উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা জানো গল্প থেকে আমাদের 5 নম্বরের একটি করতে হয়। তো আমি তোমাদের একটি গল্পই দেব, একটি গল্প থেকে গুটি কয়েক প্রশ্ন উত্তর সহ 5 নম্বরের দেব। গল্পটি হলো ভারতবর্ষ। এখান থেকে 100% তোমাদের ফাইনালে আসবেই। তাই তোমাদের কথা ভেবে আমি প্রশ্ন উত্তর সহ আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা ভিডিওটি দেখবে। তো চলো আমরা তাহলে স্ক্রিনে পর পর দেখে নিই প্রশ্ন উত্তর সহ।
চলো তাহলে দেখে নিই। দেখো প্রথম প্রশ্ন, ভারতবর্ষ গল্পটিতে যে বাজারের উল্লেখ আছে সেই বাজারটির বর্ণনা দাও। নম্বর দেখো 5। তো দেখো আমি উত্তরটা লিখেছি কষ্ট করে তোমাদের জন্য, তোমরা পরপর দেখে নাও, যাদের প্রয়োজন হবে অবশ্যই তোমরা স্ক্রিনশট করে নেবে। তো চলো আমরা পরপর পরপর দেখো দেখতে থাকি। পরের পেজ দেখো, পরের পেজ দেখো 5 নম্বর পয়েন্ট আছে জমজমাট ভাব, নিস্তব্ধতার দিক, তারপর দেখো রয়েছে। এবার দ্বিতীয় প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতবর্ষ গল্পে বুড়ির চরিত্র বিশ্লেষণ করো, বুড়ির চরিত্রের মধ্য দিয়ে লেখক সমাজকে কি বার্তা দিয়েছেন। বা এই প্রশ্নটা দেখো আবার অর হিসাবে আসে, সেই সময় এলো এক বুড়ি, থুত্থুড়ি বুড়ির পরিচয় দাও। বা এই প্রশ্নটা দেখো ঘুরে আসতে পারে, সেই কথাই তোমাদের কাজ কি বাছারা, বক্তাকে তার চরিত্র বিশ্লেষণ করো। এটা মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্নটা, মারাত্মক। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে চলেছে, তোমরা সম্পূর্ণটা দেখে নাও, সম্পূর্ণ দেখো, পরপর পরপর কি দেখতে থাকো। পয়েন্ট দেখো আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট করে নাও। এতদিন পর্যন্ত যারা নোটসগুলো সংগ্রহ করতে পারোনি তোমরা আজকেই সংগ্রহ করে নাও, পরপর দেখতে থাকো। তো দেখো পরে দেখো যেগুলো আছে, লেখকের অভিপ্রায়, অভিপ্রায় মানে হচ্ছে ইচ্ছা। তারপরে পরে প্রশ্ন, তারপরে দেখো পরের প্রশ্ন জ্বলন্ত প্রশ্নটা আমরা বলতে পারি, একদম জ্বলবে প্রশ্নে গিয়ে দেখবে জ্বলবে প্রশ্নটা। কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত।
সে বলতে কাকে বোঝানো হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এই প্রশ্নটা আবার অন্যভাবে ঘুরে আসতে পারে। নিঘাত মরে গেছে বুড়িটা, এই অনুমানকে সত্য ভেবে জনতা কি করেছিল? বা অথবা দিয়ে আসতে পারে, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। দেখো এই প্রশ্নগুলো হয়তো একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু এটা লিখলেও পুরোপুরি হয়ে যাবে। বা এই প্রশ্নটা দেখো আবার অর হিসাবে আসে, একটি অজ্ঞাত পরিচয় বৃদ্ধার মৃতদেহকে ঘিরে নিয়ে যে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি হয়েছিল তার বিবরণ দাও। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবার কিন্তু আসতে চলেছে। দেখে নাও, পরপর স্ক্রিনশট করে নাও, দেখে নাও, স্ক্রিনশট করে নাও। এবার দেখো 4 নম্বর কোশ্চেন, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে কথা বলেছেন গল্প অনুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো। অথবা বুড়ি খেপে গিয়ে বলে, বুড়ি খেপে গিয়ে কি বলেছিল গল্প অনুসারে বক্তার অভিমত প্রকাশ করো। বা দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটির বর্ণনা দাও। একটু এদিক ওদিক হতে পারে, তোমরা যে প্রশ্নটা আসবে সেই প্রশ্নটাকে কেন্দ্র করে তোমরা উত্তরটা স্টার্ট করবে, তাহলে ভালো হবে। দেখো পরপর স্ক্রিনশট করে নাও। পরে দেখো প্রশ্ন, সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পটিতে যে অকাল দুর্যোগের বর্ণনা আছে তার বিবরণ দাও। দেখে নাও, সুন্দরভাবে গুছিয়ে লেখা আছে। আমি কষ্ট করে তোমাদের জন্য এটা বানিয়েছি, তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে। আজকে লাস্ট প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, বিজ্ঞ চৌকিদার কোন ব্যাপারে কাদের পরামর্শ দিয়েছিল, সেই পরামর্শ কিভাবে মানা হয়েছিল তা আলোচনা করো। কত সুন্দরভাবে দেখো লেখা আছে গুছিয়ে, কত সুন্দরভাবে আমি লিখেছি তোমাদের জন্য, যাতে তোমাদের সুবিধা হয়। তোমাদের সুবিধা।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো? এই ধরনের প্রশ্নের উত্তর পেতে তোমরা অবশ্যই আমাদের YouTube channel genius educare subscribe করে সাথে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।